আগামী নয় থেকে এগারো মের মধ্যে প্রকাশ হতে পারে এসএসসি ও সমমানের ফল। এরই মধ্যে এ সংক্রান্ত প্রস্তাব করেছে আন্তঃশিক্ষা বোর্ড। এই সময়ের মধ্যে ফল প্রকাশে প্রধানমন্ত্রীর কাছে সময় চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ের প্রভাব প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় সাব কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। এ সময় তিনি জানান, প্রস্তাবিত তিন দিনের মধ্যে প্রধানমন্ত্রী যেদিন সময় দেবেন সেদিন ফল প্রকাশ করা হবে। গত পনেরো ফেব্রুয়ারি থেকে এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছিল। পরীক্ষা শেষ হয় ষাট দিনের মধ্যে সাধারণত প্রকাশিত হয়ে থাকে। এবারে এসএসসি দাখিল, এসএসসি ভোকেশনাল ও দাখিল পরীক্ষায় মোট পরীক্ষার্থী সংখ্যা ছিল বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন। সারা দেশে উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা তিন হাজার সাতশোটি কেন্দ্রে পরীক্ষা দেয়। শিক্ষা মন্ত্রণালয় জানায়, এসএসসি ষোলো লাখ ছয় হাজার আটশো উনআশি জন, দাখিলে দু লাখ নব্বই হাজার, এসএসসি ভোকেশনালে এক লাখ ছাব্বিশ হাজার তিনশো তিয়াত্তর জন আর বিদেশের আট কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ সালের পূর্ণাঙ্গ সিলেবাসে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়।